হারাম হয় আসলে হাদিস এমন কিছু আছে কিনা মোষ ধোয়া পানি খেলে বা মোষ লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয় হারাম তো পরের কথা অনেকে বলে মাকরুব হারামও হবে না মাকরুও হবে না কারণ মোষ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু একটু লাগবেই লাগবে যত ছোট থাকুক একটু হইলেও লাগবে এখন যদি বলেন যে না আমি লাগাবো না তাহলে মোষ বড় রাখতে হবে অনেক এবং সে মোষ কিছু একটা চিমটি ধরে ধরে তারপর খাইতে হবে এছাড়া তো আমি কোন উপায় দেখি না কারণ যদি ছোট ছোট মোস হয় পানি খাবেন আর লাগবে না তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে তাহলে বুঝা গেল এটা ভুয়া ভিত্তিহীন কথা মোষ যদি লেগে যায় ইচ্ছা তো মোষ ধোয়া পানি মোষ ধোয়া খানা মোস মোস লাগলে সেটা খাবেন না আপনি কারণ হলো সেটা তো আর পরিষ্কার করে হা সময় জীবাণু থাকতে পারে ধুলাবালি থাকতে পারে ইচ্ছা কি যদি এটা করেও না কেউ কিন্তু অনিচ্ছা কিন্তু যেটুকু লেগে যায় এটার কারণে হারাম কথা হারামত হবে না কথা কথা পারছি কোন বলে শুনছে এই যে মোষ দোয়া পানি খাইলে গুণা হয় এই জন্য সে মদ খাওয়ার সময় তার মোষ বড় ছিল উঠায় ধরে মদ খাইত যে মদ খাওয়ার সময় যদি মাকরু হয়ে যায় তাহলে তাল্লা আল্লা নারাজ হয়ে যাবে এই জন্য সে মোষ উঠায় নাকি মদ খাইত আল্লাহ জানে সত্য না মিথ্যায় ঘটনা শুনছি আমরা অনেক ছোটবেলা থেকে তো যাই হোক তো মোষধুয়া পানি খেলে বা কিছু খেতে গেলে মোছ গেলে আসলে কোনো গুণা হবে